আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি, অবশ্যই আমার ভিডিও যদি আপনারা দেখেন, আমার ভিডিওর কথাগুলো যদি শোনেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা অনেক উপকার পাবেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেক সুন্দর একটা নিউজ আছে আপনাদের মাঝে, এবং কি এখন বর্তমানে যে হারে বাংলাদেশে পাসপোর্টগুলো, পাসপোর্ট হোল্ডারগুলো যেভাবে ভিসা পাচ্ছে সার্বিয়ার, পরবর্তী সময়তে এসব পাসপোর্ট যারা এখন জমা দিচ্ছে এদের করণীয় কি এবং কি এরা কীভাবে ভিসা পাইতে পারে এবং কি ভিসা কেমন কোম্পানি এখন ওয়ার্ক পারমিট ইস্যু করলে ভিসা হচ্ছে, আমি সেই সব বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। আশা করি আমার ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং কি ভিডিওটা ফুল দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি। আর আমার চ্যানেলে নতুন যারা ক্লিক করছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনাদের ফ্রেন্ড সার্কেলে সবাই যেন জানতে পারে এবং কি ভিডিওটা দেখার পরে তারা উপকার হয়। এখন বর্তমানে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে বর্তমানে যে এখন যারা পাসপোর্ট জমা দেওয়ার ইচ্ছুক বা যারা পাসপোর্ট জমা দিয়েছেন সার্বিয়ার জন্য বা যারা ফাইল প্রসেসিং করার জন্য বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে যাচ্ছেন, ভালো একটা মাধ্যম খুঁজছেন, তাদের জন্য আমি প্রথম আলোচনাটা করতেছি যে আপনারা যদি মনে করেন যে এই যে একটা সময় চলতেছে, যে দুই হাজার পঁচিশের শেষ সময় যে একটা সময় চলতেছে, এই সময়টা যদি আপনারা যদি ভালো একটা ট্রাভেল এজেন্সি বা ভালো যারা প্রপারলিভাবে কাজ করে, যেমন এমন আছে যারা সার্বিয়া নিয়ে সার্বিয়া নিয়ে গবেষণা করে বা সার্বিয়া নিয়ে কাজ করে বা সার্বিয়া নিয়ে তাদের অনেক নলেজ আছে, অনেক ধারণা তাদের আছে সার্বিয়া নিয়ে, এমন একটা ট্রাভেল এজেন্সি খুঁজে বের করা আপনাদের। হোক ফাঁক করে যার তার হাতে পাসপোর্ট জমা দিবেন না, এমন একটা ট্রাভেল এজেন্সি খুঁজে বার করবেন যারা প্রপারলিভাবে সঠিকভাবে যারা সঠিক গাইডলাইনে যারা বর্তমানে এই টাইমটা এসে কাজ করতেছে, এমন একটা ট্রাভেল এজেন্সি বের করে দেখে তাদের সাথে কন্ট্রাক্টে যায়। কন্ট্রাক্ট এমনভাবে করবেন যে যদি পাসপোর্টটা আপনারা জমা দেন, যদি পাসপোর্টটা জমা দেন বা পাসপোর্টের সাথে অর্থ দেন, সেক্ষেত্রে ওখানে কন্ট্রাক্ট করে নেবেন যাতে ভিসা না হলে যাতে আপনার অর্থটা ব্যাক দেয়, এবং কি ভালো একটা ট্রাভেল এজেন্সি, স্ট্রং একটা অফিস ডেকে ট্রাভেল এজেন্সি দেখে আপনারা তাদের দিয়ে প্রসেসিং করাতে পারেন। কারণ এই টাইমটা যারা পাসপোর্টটা জমা দেবে তারা দুই হাজার ছাব্বিশের প্রথম জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে যাই কিন্তু আপনারা ভিসাগুলো হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। এবং আসি যারা এই ওয়ার্ক পারমিট যারা ইতিমধ্যে পেয়েছেন, যারা ওয়ার্ক পারমিটগুলো হাতে পেয়েছেন এবং কি যারা ইউজার আইডি পাসওয়ার্ড হাতে পেয়েছেন, অনেক মানুষ আমার কাছে বলতেছেন ভাই সার্বিয়ার এম্বাসি কেন এত ভিসা রিজেক্ট করতেছে, কেন এত ভিসা ক্যান্সেল হচ্ছে, কেন ক্যান্সেলটা করার কারণটা কি, আমি সেই বিষয় নিয়ে এখন আলোচনা করছি। আমার ভিডিও যারা এই পর্যন্ত দেখছেন অবশ্যই আমার ভিডিওটা ফুল ভিডিওটা ওয়াচ করার জন্য আমি অনুরোধ করতেছি, দেখার জন্য অনুরোধ করতেছি।
আজকের যে ভিডিওটা আশা করি সবচেয়ে সুন্দর একটা ভিডিও হবে, যে এখন বর্তমানে যে এম্বাসিতে কেন পাসপোর্টগুলো ক্যান্সেল করতেছে, কেন ভিসাগুলো দিতেছে না, এর করণীয় কি এবং কি এই ঝামেলার থেকে আপনারা কিভাবে মুক্ত পাবেন, আর এগুলো হচ্ছে কি কারণে। আপনি কাছে একটা ছোট অনুরোধ করব যে দেখেন, আপনি ওয়ার্ক পারমিটটা হাতে পেয়েছেন, ইউজার আইডি পাসওয়ার্ডটা হাতে পেয়েছেন, আপনার অ্যাপ্রুভাল হয়ে গেছে, সেই পাসপোর্ট এম্বাসিতে পর্যন্ত আপনার ট্রাভেল এজেন্সি বলছে আমরা পাসপোর্ট এম্বাসিতে পাঠাইছি, এবং কি এম্বাসিতে যাওয়ার পরে কিছুদিন পরে আপনারা দেখছেন যে আপনাদের ভিসাটা ক্যান্সেল হয়েছে। ক্যান্সেলটা হয় মূলত কী কারণে? হ্যাঁ, ক্যান্সেলটা হওয়ার কারণ আছে। ক্যান্সেলটা হওয়ার মূলত কারণই হলো দুইটা, এটা মাথায় রাখবেন। ক্যান্সেল হওয়ার কারণ হলো দুইটা, যে দুইটা কারণে আপনাদের ভিসাগুলো ক্যান্সেল হয়। প্রথমত আপনি যে যে পেপার, যে ডকুমেন্টসগুলো ওখান থেকে ইস্যু হয়েছে, যেমন আপনার work permit, N O C, ministry copy, হ্যাঁ, তারপর মিনিস্টারি লটারি যেটা কয়, মিনিস্টারি লটারি কাগজটা, এনওসি, তারপর হলো অ্যাপ্রুভাল, ওয়ার্ক পারমিট এবং কি কোম্পানির পার্সোনাল কাগজ এবং মিনিস্টারি কাগজ দিয়ে যখন আপনাদের ভিসাগুলা অ্যাম্বাসিতে যখন অ্যাপ্লাই করতেছে, আপনার পাসপোর্ট পাঠানোর আগে কিন্তু কোম্পানি যে কাজগুলো করতেছে তারা কিন্তু একটা প্রপারলি একটা ওদের পার্সোনাল ওয়েবসাইট থাকে, সেখানে কিন্তু আগে অ্যাম্বাসিতে কাগজপাতিগুলো কিন্তু আগে তারা সাবমিশন করা লাগে, তারপরে যাই কিন্তু অ্যাপ্রুভাল আসে। এই জায়গাটায় হয় কি, দেখা যাচ্ছে কিছু কিছু কোম্পানি আছে যে যাদের হলো কোম্পানিতে ওয়ার্কার খাটানোর জায়গা নাই, বুঝতে পারছেন? যেমন আপনি আমার কোম্পানিতে চাকরি করবেন, আপনি আমার কোম্পানিতে চাকরি করবেন, কিন্তু এই জায়গায় ওয়ার্কারটা খাটানোর কোনো জায়গা নাই। ওয়ার্কারটা খাটানোর জায়গা না থাকার কারণে কিন্তু ওখান থেকে যখন মিনিস্টারি যে একটা টিম আছে, যখন কোম্পানি ভেরিফিকেশন করার পরে ওরা কিন্তু একটা নোটিশ জারি করে। সেই নোটিশটা জারি করার মাধ্যমে ওটা কিন্তু এম্বাসিকে তারা প্রপারলিভাবে যে ওখানকার যে ডিটেলসটা আছে ডিটেলসটা কিন্তু জানাই দেয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ওই টাইমে আসার পরে এম্বাসি যখন পুরো ফাইল প্রসেসিং করে এবং কি ওদের পার্সোনাল যে টিমটা গিয়েছে, যায় যে কোম্পানি ভেরিফিকেশন করছে, কোম্পানি যাচাই বাছাই করছে, তখন এসে দেখা যাচ্ছে ওই ভিসাগুলো কী হয়, এম্বাসি দেখে যে না, এই কোম্পানিতে ওয়ার্কার যে হারে ওয়ার্কার আছে, এখন নতুন ওয়ার্কার যদি বাইরের দেশের থেকে হায়ার করে, যেমন বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, এসব দেশ থেকে যে ওয়ার্কারগুলো হায়ার করে থাকে, এই ওয়ার্কারগুলো ওই কোম্পানিতে খাটানোর মতন কোনো ফ্যাসিলিটি নাই বা এই কোম্পানিতে ওয়ার্কারগুলো খাটানোর কোনো সিস্টেম নাই। এটা দেখার পরে হয় কি, যেমন আপনি আমার কোম্পানিতে অ্যাপ্লাই করছেন, একটু আগে বললাম, যেমন আপনি আমার কোম্পানিতে অ্যাপ্লাই করছেন বা আমি আপনার কোম্পানি অ্যাপ্লাই করছি, যখন একটা টিম যখন আমার কোম্পানি বা আপনার কোম্পানি ভেরিফিকেশন করবে, করার পরে যখন যাচাই বাছাই করে দেখবে যে আপনার কোম্পানিতে ওয়ার্কারটা খাটানোর জায়গা নাই বা ওয়ার্কারটা আপনি যে আনবেন আনার পরে কাজ দেওয়ার মতন পরিস্থিতি নাই, তখন কিন্তু এটা একটা নেগেটিভ একটা সাইড আসে, নেগেটিভ যে একটা ওরা লেটার ইস্যু করে, ইস্যু করার পর ওটা কিন্তু সাথে সাথে অ্যাম্বাসিকে জানাই দেওয়া হয়। মিনিস্টারি ওখানকার টিমগুলো সাথে সাথে একটা ওখানকার যে একটা ইয়ে করে অ্যাম্বাসিতে জানাই দেয় যে না, এই কোম্পানির কোনো ভিসা ইস্যু করা যাবে না, এই কোম্পানিতে বাইরের দেশের কোনো ওয়ার্কার খাটানোর মতন ফ্যাসিলিটি নাই। সেক্ষেত্রে হয় কি, এই যে নর্মাল যে কোম্পানিগুলো, এই কোম্পানির ক্ষেত্রে হয় কি, এই ভিসাগুলো বেশিরভাগ ক্যান্সেল হয়ে যায়, অ্যাম্বাসি ক্যান্সেল করে দেয় এবং কি ভিসা রিজেক্ট করে দেয়। এইসব কোম্পানির ওয়ার্ক পারমিট, এনওসি লেটার এবং ইউজার আইডি পাসওয়ার্ড অ্যাপ্রুভালও কিন্তু কোনো সময় ভিসা হয় না, এটা সবসময় মাথায় রাখবেন। এবার আসি যে অ্যাম্বাসির যে নতুন যে আপডেটটা এসে, এখন বর্তমানে অ্যাম্বাসি যে নতুন আপডেট করছে, সে আপডেটটা হচ্ছে যে যারা এখন যেসব ওয়ার্কারগুলো, যেমন আমাদের Bangladeshi passport holder, India passport holder, শ্রীলঙ্কার পাসপোর্ট হোল্ডার, নেপাল পাসপোর্ট হোল্ডার, ভুটানের পাসপোর্ট হোল্ডার যারা আছে বাইরে এই সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতেছেন বা যারা সার্বিয়াতে যাবেন, এদের জন্য একটা সুন্দর একটা সুখবর আছে। যারা এখন বর্তমানে অ্যাপ্লাই করতেছে, যেমন বলে আগে যেমন ওয়ার্ক পারমিটটা কোম্পানি ইস্যু করার পরে কিন্তু ওয়ার্ক পারমিটটা দিয়ে দিত, আর এখন এটা হবে না। এটা ওয়ার্ক পারমিটটা ইস্যু হওয়ার পরে এটা আরেকটা ভেরিফিকেশন কমপ্লিট করার পরে ইউজার আইডি পাসওয়ার্ড একবারে কিন্তু কোম্পানি ইস্যু করে আপনাদের হাতে আসবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতারণার হারটা অনেক কম হবে। আরেকটা বিষয় বলি, যারা এই টাইমটায় পাসপোর্ট জমা দেওয়ার জন্য ইচ্ছুক আছেন, যারা ভাবছেন পাসপোর্ট জমা দেবেন, এই সময়টা অনেক সুন্দর একটা সময়, ভিসার রেশিওটা অনেক ভালো বাংলাদেশিদের জন্য। এই সময়টায় যদি আপনারা সার্বিয়ার অ্যাম্বাসিতে যদি আপনারা মনে করেন পাসপোর্ট জমা দিবেন বা মনে করেন সার্বিয়ার অ্যাম্বাসিতে এখন বর্তমানে যারা পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতেছে, যাদের স্ট্রং কোম্পানি আছে, এদের ভিসা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। আশা করি আপনারা আমার ভিডিও কথাগুলো বুঝতে পারছেন। আশা করি বোঝার পরে কথা ভিডিওটা দেখার পরে আপনারা অনেক উপকার পাবেন বা এগুলো বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনাদের ফ্রেন্ড সার্কেলে সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন। আর জানেন S R global tours and trust প্রবাসী কল্যাণের জন্য কাজ করতেছে। আপনাদের সুন্দর সুন্দর তথ্যগুলো তুলে তুলে ধরার জন্য কিন্তু আপনাদের সাথে আমরা আছি। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।